আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন, আমি একজন ফ্যামিলি ফিজিশিয়ান। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা একটি সেন্সিটিভ ইস্যু এবং হচ্ছে যা নিয়ে ইয়াং বয়সে অনেকেই খুব বেশি পরিমাণ দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় এবং হচ্ছে টিনেজরা অনেক বেশি পরিমাণ দুশ্চিন্তা করে থাকে। তা হচ্ছে আমার লিঙ্গ কি ছোট অথবা আমার লিঙ্গ কি পর্যাপ্ত পরিমাণ বড় কিনা, হ্যাঁ, সেটা নিয়ে আসলে অনেক দুশ্চিন্তা এবং হচ্ছে অনেক মিসকনসেপশন এবং হচ্ছে বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদে পড়ে যায় যে আমার লিঙ্গ তো ছোট, সেটা নিয়ে আসলে আমি আমার পার্টনারকে স্যাটিসফাইড করতে পারবো কিনা। তো আজকে আমার ক্যামেরার পিছনে একজন রোগী রয়েছেন যিনি আসলে এই প্রতারণার ফাঁদেই পড়ে যাচ্ছিলেন, সেখান থেকে তিনি ফিরে এসেছেন আমার চেম্বারে। তো ওনার একটু অভিজ্ঞতাটা শুনি, যে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে পেনিসের সাইজ নিয়ে যে প্রতারণা পড়তে যাচ্ছিলেন সেটা আসলে কিভাবে পড়ছিলেন একটু বলেন তো।
আমার বাড়ির পাশে মানে ছোটখাটো একটা বাজার আছে, তাই বাজারে প্রতিনিয়তই আপনার এই ক্যানভাসার আসে।
হুম হুম
তো ওইখানে একটা লোক আমাকে দেখে বলছিল যে ভাই আপনি একটু দেখা করে যান আমার সাথে।
হুম
তো আমি বলছি যে ঠিক আছে, আমি আপনার পরে দেখা করব। তো পরে যাওয়ার পরে ওনার সাথে কথা বলছি, কথা বলার পরে উনি বলতেছে যে আপনার তো মানে পেনিসটা ছোট, মানে ঠিক নাই আর কি, এই জন্য আপনার একটা।
হুম পেনিস ছোট ঠিক না।
এখন আমি বলছি যে, তখন বলছি যে আমি যে আপনি কিভাবে বুঝলেন যে আমার পেনিস ছোট না বড়?
হুম
তখন উনি বলছে যে মানে আপনার নাক দেখেই বোঝা যায় যে আপনি আপনার পেনিসটা কতটুকু সাইজের।
হুম নাক দেখে তিনি কিভাবে বুঝলেন আপনার?
উনি বলছে যে মানে নাকের নাকি মানে আগার সাইড নাকি অনেক মোটা আর গোড়ার সাইড চিকন আর ছোট দেখে উনি নাকি এইভাবে বুঝতে পারেন যে মানে মানুষের পেনিসটা কতটুকু
তা দিয়ে কি বুঝলেন পেনিসটা কত বড়? মানে নাক যদি মোটা হয়, ও নাকের আগাটা, তাহলে পেনিস আপনার সামনেরটা মোটা, এবং হচ্ছে পিছন যদি নাক যদি চিকন হয় তাহলে পেনিসের পিছন সাইড গোড়াটা চিকন হয়, এবং হচ্ছে নাক যদি ছোট হয় তাহলে পেনিস ছোট হয়।
মোটা, গোড়া সাইড মানে মোটা চিকন।
হ্যাঁ, সেটা তিনি বললো। হ্যাঁ, তিনি ছিলেন একজন কি আপনার ক্যাম্পাসার অথবা হেকিম?
হ্যাঁ হ্যাঁ, ক্যানভাসার হ্যাঁ।
হ্যাঁ, হেকিম ছিলেন তাই। আচ্ছা যাই হোক, তারপর তিনি কি বললেন কিভাবে আসলে?
উনি তখন বলছে যে এটার জন্য একটা চিকিৎসা আছে, মানে মালিশ।
হুম
উনি মানে মালিশটা বলছে যে এই মালিশটা আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে মানে প্যানিসে মালিশ করে ঘুমান, মানে ঠিক হয়ে যাবে।
হুম তাহলে পেনিসটা বড় হবে। প্রিয় দর্শক, আসলে আজকে ওনার অভিজ্ঞতা নিয়ে নিলাম, কারণ হচ্ছে এভাবেই আসলে প্রতিনিয়ত আসলে আমরা যারা টিনেজ বয়সে আছি বা হচ্ছে যুবক, আসলে অনেকেই আসলে এই পেনিস ছোট অথবা লিঙ্গ কিভাবে বড় করা যায় এ নিয়ে নানান ধরনের দুশ্চিন্তার মধ্যে ভোগেন, এবং হচ্ছে এভাবে আসলে ক্যানভাসাররা বা হচ্ছে রাস্তার আশেপাশে যারা বসে এগুলো করেন তারা আসলে প্রতারিত করতে পারছেন। কিন্তু আজকে আমার এই পেশেন্টটির কাছ থেকে শুনলেন, আসলে নাক দেখে তিনি বলছিলেন যে নাক দেখে বুঝে গেলেন যে পেনিস, আপনার পেনিসটা ছোট, এবং হচ্ছে নাকের আগা যদি মোটা হয় তাহলে পেনিসের আগা মোটা হবে, নাকের গোড়া যদি চিকন হয় পেনিস চিকন হবে। আসলে সম্পূর্ণ ভুল ধারণা এটা, কারণ হচ্ছে এটা কখনোই সম্ভব নয়। আপনার হচ্ছে মানুষের ফিজিক্যালি মানুষের বডির স্ট্রাকচারটা বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু এটা দিয়ে আপনাকে তিনি বুঝালেন এবং হচ্ছে আমরা যারা এই বিষয় নিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে যায় তখন তিনি তো দিশেহারা হয়ে থাকেন, আসলে কি করবেন। তখন ওনাদের কথাগুলো বিশ্বাস করেন এবং বিভিন্ন ধরনের মালিশ নেন, মালিশ ব্যবহার করেন। সেটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা এবং হচ্ছে এটা থেকে আপনার পেনিস কখনোই আসলে বড় হওয়া সম্ভব নয়। মেডিকেল সায়েন্স যা বলে তা হচ্ছে কিভাবে আসলে আপনি পেনিস মোটা করতে পারবেন এবং হচ্ছে পেনিস বড় করতে পারবেন সে নিয়ে মেডিকেল সায়েন্স যা বলে তা হচ্ছে আসলে পেনিস মোটা বা আগা মোটা বা হচ্ছে গোড়া চিকন এ নিয়ে যে ভ্রান্ত ধারণাগুলো, এগুলো আসলে সম্পূর্ণ ভিত্তিহীন এবং হচ্ছে এগুলো নিয়ে আসলে চিন্তা করার কোনো কারণ নেই। এবং হচ্ছে আমার লিঙ্গ ছোট এ নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা থাকে, এগুলো নিয়েও চিন্তা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আপনার লিঙ্গ ছোট এবং হচ্ছে আপনি আপনার পার্টনারকে আপনি স্যাটিসফাইড করতে পারবেন কিনা সেটা নির্ভর করছে হচ্ছে আপনার পার্টনারের সাথে আপনার ইন্টারাকশনটা কেমন এবং হচ্ছে আপনি তাকে কেমন ভালোবাসছেন এবং হচ্ছে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা কেমন সেটাই। কিন্তু পেনিসের সাইজ যেটা তার উপর খুব একটা নির্ভর করে না। কারণ হচ্ছে আপনার যে আপনার পার্টনারের অর্থাৎ হচ্ছে যে ভেজাইনাটা রয়েছে, ভেজাইনার যে অর্থাৎ হচ্ছে গভীরতা, তার যে আউটার 1/3 আপনার হচ্ছে মেয়েদের অর্গাজমের যে মানে অর্গাজমটা আসলে মূলত আউটার 1/3 হয়ে থাকে, কিন্তু যে ভিতরের যে 2/3 সেটাতে আসলে ওই রকম অর্গাজম পায় না। অর্থাৎ লিঙ্গ যদি ছোট হয় তাহলে সেটা দিয়ে যদি আপনি আউটার সাইডটাতে যদি আপনি আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সটা করতে পারেন তাহলে কিন্তু আপনার পার্টনার কিন্তু সেখানে স্যাটিসফাইড হবে। তাহলে আমার মনে হয় না যে এত বেশি ছোট কারো লিঙ্গ যে এত বেশি ছোট যে আপনার আউটার 1/3 পর্যন্ত পৌঁছাতে পারছেন না। সাধারণত আমরা 3.5 থেকে 4.5 ইঞ্চি হলেও আপনি সেটা নর্মাল বলা যেতে পারে এবং হচ্ছে সেটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটা নিয়ে অনেকে অনেক ধরনের দুশ্চিন্তা করেন, আমার লিঙ্গটা ছোট এবং হচ্ছে মোটা হচ্ছে না, এবং হচ্ছে আপনি এই লিঙ্গ নিয়ে বিভিন্ন ধরনের মালিশ বা বিভিন্ন ধরনের কিছু করে থাকেন, সেটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন, কোনো দরকার নেই সেটা করার। এখন হচ্ছে আপনার লিঙ্গটা আসলে মোটা করবেন কিভাবে? যদি আপনার একান্তই যদি মনে হয় যে আমার লিঙ্গটা ছোট বা হচ্ছে চিকন, তাহলে সেটার জন্য যা রয়েছে মেডিকেল সায়েন্স যা বলে তা হচ্ছে এই পেনিস বড় করা নিয়ে একটা বই রয়েছে। এই বইটার নাম হচ্ছে the enlargement of penis Bible. আমি আবার বলছি, the enlargement of penis Bible. সেটা একজন বিদেশি নাগরিক লিখেছেন, জন কলিন্স নামে একজন লিখেছেন। এবং সেটার মধ্যে যে সামারিটা তিনি বলেছেন সেটা আমি আপনাদেরকে একটু সহজভাবে বলি। হ্যাঁ, সেই সামারিটাতে তিনি বলেছেন যে আমরা যখন জিম করে থাকি, জিমে গিয়ে যখন আমরা বাইরে বিদেশে সেটা খুব বেশি করা হয়, জিম থেকে বের হওয়ার পর স্টিম বাথ করা হয়। স্টিম বাথ অর্থাৎ হচ্ছে একটু আপনার কুসুম গরম পানি হচ্ছে বাষ্প আকারে যেটা আসে এবং কাচের গ্লাস ওরা গোসল করে থাকে। তো সেটা থেকে দেখা যায় যে আমাদের স্কিনে যে পোরগুলো সেগুলো একটু মোটা হয় এবং সেখান থেকে ময়লাগুলো বের হয় এবং হচ্ছে মাসেল এনলার্জমেন্ট মানে মাসেলটা বিল্ড আপে এবং হচ্ছে একটু ফুলতে সহায়তা করে। তো সেই সেই ধারণার উপর ভিত্তি করেই আসলে তিনি তার এই বইটা লিখেছেন। এবং হচ্ছে তিনিও যেটা বলেছেন তা হচ্ছে আপনি আপনার পেনিসকে যদি আপনি একটু স্টিম দিয়ে থাকেন, স্টিমটা তিনি বলেছেন যদি আপনি একটু কুসুম গরম পানিতে আপনি যদি একটা গামছা ভিজিয়ে সেটা চিপে যদি আপনার হচ্ছে পেনিসে যদি লাগান, কিছুক্ষণ স্টিম দেন, দেওয়ার পরে তিনি যেটা বলেছেন গ্রেপ সিড অয়েল অথবা অলিভ অয়েল, হ্যাঁ গ্রেপ সিড অয়েল অথবা অলিভ অয়েল দিয়ে যদি আপনি পেনিসটা যদি কিছুটা মর্দন করেন বা হচ্ছে মালিশ করেন এবং হচ্ছে সামনের দিকে একটু টানেন এবং উপরের দিকে একটু টানেন, নিচের দিকে একটু টানেন, পাশের দিকে একটু টানেন এবং দুই সাইডে যদি একটু একটু টানেন অর্থাৎ চারদিকে যদি একটু একটু হালকা হালকা করে টানেন, প্রতিদিন যদি করা যায় কয়েকবার করে, তাহলে সেটা কিছুটাই আপনার এনলার্জমেন্ট হওয়া সম্ভব। এবং হচ্ছে তিনি সেটাই বলেছেন। আমি আসলে সম্পূর্ণটা ওনার বই থেকে ওই জন কলিন্স সাহেব যা বলেছেন সেটা আপনাদেরকে ব্যাখ্যা করে বললাম। কিন্তু এভাবে আসলে বিভিন্ন ধরনের মর্দন, বিভিন্ন ধরনের মালিশ, এগুলো নিয়ে অনেক ধরনের আসলে বিভিন্ন ধরনের যে ক্যানভাসাররা মানুষকে আসলে প্রতারিত করে যাচ্ছে, সেটা আসলে কোনোভাবেই উচিত নয় এবং হচ্ছে সেই প্রতারণার ফাঁদে পড়া উচিত নয়। যেমন আমার আজকের এই পেশেন্টটিকে যেভাবে আসলে প্রতারণা ফাঁদে ফেলে দিচ্ছিলেন, তিনি শিক্ষিত হওয়ার কারণে তিনি সেখান থেকে ফিরে আসতে পেরেছেন। এবং এই পেনিস নিয়ে বিভিন্ন ধরনের যে মিসকনসেপশন, সেগুলো করার কোনো প্রয়োজন নেই। এবং এগুলো নিয়ে আপনারা যারা খুব বেশি দুশ্চিন্তা করছেন আমার পেনিস ছোট, আমার পেনিস ছোট, আসলে পেনিস ছোট বড় নিয়ে সেটা নিয়ে এত দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। সাধারণত 3.5 থেকে 4.5 ইঞ্চি হলেই এটা নর্মাল। হ্যাঁ, সেটা হচ্ছে আবার সেটা যখন আপনার ইরেকশন হয় তখন, আর নর্মালি আপনার ছোট থাকবে, এটা খুব স্বাভাবিক। এর মধ্যে আবার পেনিস দু ধরনের হয়, একটা হচ্ছে শোয়ার পেনিস আর একটা হচ্ছে গ্রোয়ার পেনিস। গ্রোয়ার পেনিসটা হচ্ছে দেখতে ছোট থাকে কিন্তু সেটা যখন আপনার ইরেকশন হয় সেটা অনেকটা বড় হয়। আর শোয়ার পেনিসটা দেখতেই একটু নর্মাল অবস্থায় একটু বড় থাকে, কিন্তু যখন ইরেকশন হয় তখন খুব একটা বড় হয় না। তাহলে এই পেনিস নিয়ে যাদের এত ধরনের দুশ্চিন্তা, আমি আশা করছি তারা এই দুশ্চিন্তাগুলো করবেন না এবং হচ্ছে ওনার মতো এভাবে প্রতারণার ফাঁদে পা দেবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।